ছিল না। আমি আসার পরে আমি এটাকে ইন্ট্রোডিউস করলাম, প্রচলন করলাম। এখন পুরোহিতরাও শিখে নিয়েছে, তারা এখন রুদ্রযজ্ঞ করে। তো এটা আমি আসার পরে এটা আরম্ভ করলাম। দ্বিতীয়, এই ত্রিপুরা রাজ্যে ভারত স্বাধীন হওয়ার পরে কোনো নাথ গুরু এখানে আসে নাই ধর্ম প্রচার করার জন্য। আমি প্রথম নাথ গুরু নাইনটিন এইটিতে এসে আগরতলায় ধর্ম প্রচার করলাম। আমি যে আসলাম তার পিছনে একটা ইতিহাস আছে। আগরতলায় যেখানে গোরখনাথ মন্দির আছে, সেই মন্দির পিছনে একটা বাড়ি, সেখানে হরিপদ দেবনাথ একজন ছিলেন, এখন সে নাই। হরিপদ দেবনাথ এক ঠাকুরের শিষ্য ছিল। সে ঠাকুরের নামটা আমি বলছি না, একজন ঠাকুরের শিষ্য ছিল। সে তার ঠাকুর ওর আশ্রমে গিয়েছিল একবার। তো যখন খাওয়া দাওয়া হয়, পঙ্গত হয়, তাদের আশ্রমে অ্যানাউন্স হয়, মাইকে ঘোষণা করা যায় যে বিপ্র সন্তান তারা একটা লাইনে বসবে, অন্যেরা অন্য লাইনে বসবে। বিপ্র বিপ্র মানে ব্রাহ্মণ, ব্রাহ্মণদের সঙ্গে অন্যেরা কেউ বসবে না, কারণ ব্রাহ্মণরা শ্রেষ্ঠ, তাদের সঙ্গে অন্য কেউ বসবে না। হরিপদ দেবনাথ সেই ব্রাহ্মণ পঙ্গতে বসে গেল। যখন বসে গেল তো তার গুরু ভাইরা বলে, এই হরিপদ দেবনাথ, তুমি তো ব্রাহ্মণ নয়, তুমি তো নাথ যোগী, তুমি এখানে কেন বসো, উঠো উঠো। সে বললো, হ্যাঁ আমি আমিও ব্রাহ্মণ না, নাথ যোগী কখন ব্রাহ্মণ হলো, উঠো উঠো। ওনাকে উঠাই দিল। তারপর সে গেল আশ্রমের যে আচার্য ছিলেন সে সময়ে আচার্যকে বলল যে এরকম গুরু ভাইরা আমাকে উঠে দিয়েছে। আচার্য বললেন, ঠিক করছি তো, তুই তো ভুল করে না, তুমি তো ব্রাহ্মণ নও, তুমি তো নাথ, ব্রাহ্মণ বঙ্গতে তুমি তুমি কেন বসলো? ব্রাহ্মণ বঙ্গতে তোমরা বসা উচিত নয়। হরিপদ দেবনাথ নিজের পৈতাটা দেখাইছে, হ্যাঁ, যে আমি ব্রাহ্মণ, আমার।